হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আবার চলে এলাম আমি তোমাদের কাছে আরেকটি নতুন গল্প নিয়ে। আজকে আমার চ্যানেলে যারা নতুন আছো এবং নতুন যারা আমার গল্প শুনছো, প্লিজ যদি গল্পটি ভালো লাগে একটি সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক দিয়ে আমার পাশে থাকবে। তাহলে কিন্তু আমি গল্প বলার প্রচুর উৎসাহ পাবো এবং তোমরা পরপর অনেক গল্প আমার শুনতে পারবে। সবাই ভালো আছো নিশ্চয়ই, আমিও ভীষণ ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে একটি সুন্দর গল্প শেয়ার করছি, যেটা শুনলে কি না অনেকের মনেই ধারণা হবে সত্যিই তো মানুষ যখন কনফিউজ হয়ে যায় তখন সে কি করে। এরকম কনফিউজ নিয়ে একটি গল্প আজকে তোমাদের কাছে আমি শেয়ার করছি। একটি ছেলে ছিল, সে কিন্তু সবসময় কনফিউজে ভুগত। কোনো কাজ সে ঠিকমতো করতে পারতো না। সব কাজ করতে করতে সে মাঝপথে সেই কাজ ছেড়ে দিত এবং দিশাহারা হয়ে যেত। আদৌ কি কাজটা পারবো, কি কাজটা আমার জন্যে সুইটেবল হচ্ছে না, কি কাজটা করতে করতে আমাকে কে কি বলছে তার কথা আমার খুব গায়ে লাগলো, এরকম নানান ধরনের চিন্তাভাবনা তার মধ্যে হতো। অথচ কেউ কিন্তু তার দিকে তাকাতেও না, কিছু না, সে আপন মনে নিজের কাজ করছে, কিন্তু তার মনে সবসময় এটা হতে লাগতো। এই কনফিউজ কিন্তু একটা মারাত্মক অসুখ। তো এই জন্যে সে ছেলেটার কিন্তু বয়স হয়ে যাচ্ছে, কোনো কাজ ঠিকমতো করতে পারছে না, জীবনে দাঁড়াতেও পারছে না। আস্তে আস্তে সে প্রত্যেকের কিন্তু হাসির খোরাক হয়ে গেল। সবাই দেখে তাকে ইয়ার্কি মারত, এমনকি বন্ধুবান্ধবরাও তার সাথে বেশ মজা তামাশা করতো তার এই কনফিউজ জিনিস নিয়ে। যদি কোনো কাজ ধরতো বন্ধুরা বলতো, কিরে এই কাজটা তুই কতদিন করবি, এরকম নানান ধরনের কথা তাকে বলতো। তার বাবা মারও ভীষণ চিন্তা ছিল যে ছেলেটাকে নিয়ে কি করব, ছেলের বিয়ের বয়সও হয়ে যাচ্ছে, ছেলেকে তো বিয়ে দিতে হবে, কিন্তু জীবনে যদি সে প্রতিষ্ঠিত না হয় তাহলে সে কিভাবে বিয়ে দেবো আমি। এসব নানান ধরনের চিন্তাভাবনায় তারা বাবাও খুব এবং মাও খুব অসুস্থ হয়ে পড়ছে ছেলের জন্য। যাই হোক, তো একদিন কি হলো, ছেলের এক বন্ধু তাকে বলল যে তোর এই কনফিউজ ব্যাপারটা কিন্তু তোর মন থেকে একদম মুছে ফেলতে হবে, তবেই কিন্তু তুই জীবনে ঠিক মতো প্রতিষ্ঠিত হতে পারবি। সেটা কিভাবে সম্ভব? তখন সেই ছেলেটি বলল যে চল, একজন বৌদ্ধ সন্ন্যাসী আছে, তার কাছে তোকে নিয়ে যাব, সেখানে গিয়ে তুই তাকে তোর সমস্ত ঘটনা বলবি, তোর মনে কি হয়, তুই কনফিউজ কেন হয়ে যাস এত, কোনো কাজে কেন তোর মন বসে না, তিনি দেখবি তোর সমস্ত সমস্যার সমাধান করে দেবে। সেই কথা মতো সেই ছেলেটি সেই বৌদ্ধ সন্ন্যাসীর কাছে গেল। যার পরে সেই বৌদ্ধ সন্ন্যাসীকে তিনি সেই ছেলেটি সমস্ত কিছু খুলে বলল। বৌদ্ধ সন্ন্যাসী তার কথা চুপচাপ শুনলো, শোনার পরে বলল, দেখো আমার হাতে তো এখন সময় নেই, তোমার এই সমস্যাটা কোনো সমস্যাই না, আমি তোমার সমাধান করে দেবো, কিন্তু তুমি কালকে সকালবেলায় আসো, সকাল 10টা 10:30টায় এসো, তাহলে আমি তোমাকে এ ব্যাপারে সমস্ত কিছু সমস্যার সমাধান করে দেবো। তখন সে ছেলেটি বলল, ঠিক আছে তাই হবে। এই বলে সে সকাল 10টার দিকে সেই সন্ন্যাসীর কাছে গেল।
যার পরে দেখে যে সেই সন্ন্যাসী একটি আম বাগানে দাঁড়িয়ে সে আম পাচ্ছে, কিন্তু খুব চেষ্টা করছে, লাফিয়ে ঝাঁপিয়ে লাঠি দিয়ে আম পাচ্ছে, কিন্তু সেই আম কিন্তু তিনি পারতে পারছেন না, কারণ সেই আম অনেক উঁচুতে, অনেক লাফাচ্ছে, কিন্তু তার লাঠি কিন্তু সেই আমের জায়গায় পৌঁছাচ্ছে না। এটা ছেলেটা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। দেখতে দেখতে সে ভাবছে যে সন্ন্যাসী এভাবে কেন আম পাচ্ছে, এভাবে তো অত উঁচুতে আম কোনো সময় কিন্তু আম পারা যাবে না। তখন সে সন্ন্যাসীর কাছে গেল এবং গিয়ে বলল যে প্রভু, আপনি এরকমভাবে আম পাচ্ছেন, এরকম লাফিয়ে ঝাঁপিয়ে আম পাচ্ছেন, এই আম কি কোনোদিন আপনি পারতে পারবেন? এই আম তো অনেক উঁচুতে, লাঠি তো আপনার ওই আমের জায়গায় যাবেই না। বরং আপনি এক কাজ করুন, আপনি আরও অনেক চেষ্টা করুন। তখন সন্ন্যাসী বলল, আর কি চেষ্টা আছে, আমি তো বাপু গাছে উঠতে পারবো না, হাড় ভেঙে যাবে, আমি বেশি লাফাতেও পারবো না, আমার কোমর ব্যথা হয়ে যাবে, তাহলে আমি কিভাবে আর ঢিল যদি ছুঁড়ি, সেই ঢিল ছুঁড়লে তো আমার গায়ে এসে পড়বে, আমার যদি মাথা ফেটে যায় তখন আমি কি করব? এরকম নানান ধরনের কথা বলছে। তখন ছেলেটি বলল, ঠিক আছে, আপনি বরং ঢিলটাই ছুঁড়ুন, ঢিল ছুঁড়লে দেখবেন একটার পর একটা ঢিল ছুঁড়তে থাকুন, দেখবেন ঠিক একটা আম মাটিতে পড়বে। তখন সেই সন্ন্যাসী তার কথা মতো একটার পর এক ঢিল ছুঁড়তে লাগলো, ছুঁড়তে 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 একটা আম তখন মাটিতে পড়লো। পড়ার পরে তখন ছেলেটি ছুটে এসে সেই আমটি তুলে সন্ন্যাসীর হাতে দিয়ে বলছে যে প্রভু, এই নিন, আমি বলেছিলাম না যে এরকম নানানভাবে না পেরে আপনি ঢিল দিয়ে ছুটুন, দেখবেন আম ঠিক পড়বে মাটিতে, কারণ গাছটা তো অনেক উঁচুতে, সেই লাঠি আপনার ওখানে পৌঁছাচ্ছে না, যার জন্য আপনি আমও পাড়তে পারছেন না। তখন এটা দেখে সন্ন্যাসী খুব হাসলো আমটা হাতে নিয়ে। হাতে নিয়ে সন্ন্যাসী সেই ছেলেটিকে বলল যে আজকে আমি এই কাণ্ডটা করছি শুধু তোমার জন্যেই, তোমাকে দেখানোর জন্যে। আমি কিন্তু ইচ্ছে করলে আরও পথ ছিল, সেই পথ অবলম্বন করে আমি আম পাড়তে পারতাম, কিন্তু আজকে আমি তোমাকে দেখানোর জন্য এভাবে লাফিয়ে লাঠি নিয়ে আম পাচ্ছি। আর তুমি কি করলে? তুমি তখন আমাকে সঙ্গে সঙ্গে বললে যে এভাবে আম পাচ্ছেন কোনো দিন আম পড়বে না, বরং একটার পর একটা ঢিল ছুড়ুন তবেই আম পড়বে। সত্যি তো আম পড়লো। তো তোমার জীবনটাও কিন্তু এরকম, তুমি কিন্তু নানানভাবে নানান প্রচেষ্টা করে কিন্তু কোনো কাজ ঠিকমতো করতে পারছো না। একটা কাজ করতে গিয়ে তুমি কনফিউজ হয়ে যাচ্ছ, আবার আর একটা নতুন কাজ ধরছো, আবার একটা কাজ করতে গিয়ে তুমি মাঝপথে ছেড়ে দিচ্ছ। এরকম করলে কিন্তু কোনো দিন তুমি কোনো কাজে সাকসেস পাবে না। সব সময় তোমাকে কি করতে হবে, যে কোনো কাজ করার আগে তোমাকে ভালো মতো বসে চিন্তা করতে হবে যে এই কাজটা যে করব তার কয়টা দিক আছে সঠিকভাবে করার জন্যে, এটা চিন্তা ভাবনা করতে হবে। তারপরে তুমি সেই কাজটা শুরু করবে এবং সংকল্প রাখবে। সংকল্প যদি তোমার ঠিক হয় তাহলে কিন্তু তুমি সেই কাজে সাকসেস পাবে। তোমার কাজটা যদি ঠিক নাও হয় কিন্তু তুমি লক্ষ্যে পৌঁছানোর জন্য একদম কঠিন সংকল্পে তুমি থাকবে, তাহলে কিন্তু সেই লক্ষ্যে তুমি পৌঁছাতেই পারবে। তাই যে কোনো কাজ করার আগে তুমি অনেকগুলো পথ বেছে নেবে, কোন পথটা তোমার কাজে লাগবে। এইভাবে যদি কাজ করো তাহলে কিন্তু তুমি জীবনে অনেক সাকসেস পাবে এবং অনেক কাজ করতে পারবে। কারণ আজকে তুমি দেখো আমাকে বলছো আম পাড়ার জন্যে, তখন তোমাকে আমি নানানভাবে বললাম আমি লাফ দিয়ে পারতে পারবো না, আমি ঢিল ছুঁড়ে পারতে পারবো না, আমার কোমর ব্যথা হয়ে যাবে, ঢিল এসে আমার মাথায় পড়বে। কিন্তু তুমি আমাকে একটা কথাই বললে যে একটার পর একটা ঢিল ছুড়ুন, তাহলে কিন্তু একটা আম নিশ্চয়ই পড়বে। তো আমি তো তাই করলাম, দেখো একটা আম ঠিকই পড়লো। আর তুমিও যদি এইভাবে কোনো কাজে একদম দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে সংকল্প নিয়ে তুমি যদি কাজ করো, তুমি তাহলে লক্ষ্যে পৌঁছাবে। হয়তো তোমার কাজটা করতে দেরি হবে, কিন্তু লক্ষ্য যাতে স্থির থাকে। কোনো দিন কোনো লক্ষ্যে পৌঁছানোর আগে তুমি চিন্তা ভাবনা করে তারপরে সেই কাজটি শুরু করবে এবং কোনো কাজে তুমি কনফিউজ হবে না। জীবনে চলার পথে কিন্তু অনেক বাধা আসবে, সেই বাধাটাকে বাধা মনে করবে না। তুমি সেই কাজটাকে লক্ষ্যে পৌঁছানোর জন্যে সঠিকভাবে সঠিক চিন্তা ভাবনা করে কিন্তু তুমি সেই কাজটা করে যাবে, কোনো সময় কিন্তু তার জন্যে কনফিউজ হবে না। তখন সেই ছেলেটি এই কথা শুনে তার খুব মনে ধরল এবং সে তখন সেই সন্ন্যাসীকে বলল, প্রভু, আজকের থেকে আমি নিজেকে পাল্টে ফেললাম। সত্যি তো আমি এতদিন যেসব কাজ করে গেছি আমার কাজের মধ্যে কোনো চিন্তা ভাবনা ছিল না, কোনো একাগ্রতা ছিল না। আমি খালি ভাবতাম যে এই কাজটা করতে গিয়ে যদি কাজটা না হয়, এই কাজটা করতে গিয়ে যদি আমি সফলতা না পাই, যার জন্যে আমি নানানভাবে নানান কাজ করেছি অথচ ছেড়ে দিয়েছি। আবার কোনো কাজ ভালো করছি, করতে করতে আবার সেই কনফিউজ হলো মনে, আমি সেই কাজটা ছেড়ে দিলাম। তো আজকে থেকে আমি আর এরকম ধরনের কাজ করব না। তখন ছেলেটি সন্ন্যাসীকে প্রণাম করে বাড়ি ফিরে গেল এবং সন্ন্যাসী বলল, যাও, আজকের থেকে তোমার নতুন জীবন শুরু হলো এবং নতুনভাবে কাজ শুরু করো। তাহলে বন্ধুরা, এই গল্পটা থেকে আমরা প্রত্যেকে কিন্তু এটাই ভাবলাম যে কোনো কাজ করার আগে কিন্তু আমরা একবার বসে অন্তত সেই কাজের কয়টা দিক আছে, কয়টা পথভাবে আমি সেই কাজটা করতে পারি, সেটা একবার চিন্তা ভাবনা করে নেব। এবং ছেলেটা তো সেই সন্ন্যাসীর কথা শুনে সে কিন্তু নতুনভাবে জীবন শুরু করলো এবং আমাদের ক্ষেত্রেও সেটা আমরা কি সেভাবে করতে পারবো? আমরাও তাহলে সেই চিন্তা ভাবনা করে যে কোনো কাজ করতে পারবো এবং তাহলে কিন্তু দেখবে সবার মনে কিন্তু এই অশান্তিটা দূর হবে। যারা কনফিউশনএ ভোগে, যারা কোনো কাজ ঠিকমতো করতে পারে না, তাদের মনে কিন্তু এই অশান্তিটা থাকবে না এবং ধীর সংকল্প নিয়ে, একাগ্রতা নিয়ে, প্রচেষ্টা নিয়ে কিন্তু তারা সবাই এই কাজটা করতে পারবে। তাহলে বন্ধুরা, আমার গল্পটা থেকে অনেক কিছু কিন্তু আমরা জানতে পারলাম এবং গল্পটা যদি তোমরা প্রত্যেকে বেশি বেশি করে শেয়ার করে দাও তাহলে কিন্তু এরকম জাতীয় ছেলেমেয়েরা যারা আছে তাদের কিন্তু প্রচুর উপকার হবে। তাহলে তোমাদের কেমন লাগলো গল্পটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তাহলে আজকে আমি আসি, টাটা।